মাত্র একটি ডিম দিয়ে আর নুডলস দিয়ে যে এত মজার একটা আইটেম রান্না করা যায়, আপনারা যদি ট্রাই করে না থাকেন তাহলে আমি বলবো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। রান্নাটা কিন্তু একদমই ডিফারেন্ট আর খেতে কিন্তু খুবই টেস্টি। বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে। এজন্য প্রথমে আমি দুই প্যাকেটের মতো নুডলস ভালো করে সিদ্ধ করে নিছি। এখন এগুলোকে হচ্ছে ঝরা দিয়ে দিব। এখন হচ্ছে ডিমের মিশ্রণটাকে রেডি করে নেব। এই জন্য একটা মিক্সিং বোলে একটা ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অল্প পরিমাণে, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন দুই প্যাকেট নুডলসে যে দুই প্যাকেট মশলা ছিল সম্পূর্ণটাই দিয়ে দিলাম আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিছি। এখন সবগুলোকে একসাথে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন অল্প অল্প করে নুডলসগুলোকে দিয়ে দিতে হবে। নুডলসগুলোকে কিন্তু একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের সঙ্গে ভালো করে মিক্স হবে না। আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমি হচ্ছে একটা ডিম দিয়ে বেশিরভাগ সময় করে থাকি এই নাস্তাটা। মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন নুডলসের মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প করেই দিয়ে দিতে হবে। তেলটা যখন দেওয়া হয়ে যাবে তখন হচ্ছে নুডলসের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিয়ে ফ্রাই প্যানের ভিতরে একটু ছড়িয়ে দিতে হবে কাঁটা চামচের সাহায্যে। ছড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে করে একটু মোটাভাবে ছড়িয়ে দেওয়া হয়। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদমই লো করে দিতে হবে। একটা পাশ যখন ভালো করে হয়ে যাবে তখন হচ্ছে আরেকটা পাশ আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব, আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট পরে দেখা যাবে নাস্তাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চিজ খেতে পছন্দ করেন তাহলে কিন্তু কিছুটা পরিমাণে চিজ দিয়ে চুলার উপরে ঢাকনা দিয়ে রেখে দিবেন চিজটা মেল্ট হওয়া পর্যন্ত। আমি হচ্ছে শুধু টমেটো সস দিয়ে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন হচ্ছে একটা পিৎজা কাটার দিয়ে পিৎজা শেপ করে কেটে দিচ্ছি। একদমই অল্প সময় কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে গেল। বাচ্চারা খেতে কিন্তু ভীষণই পছন্দ করে।